ডিজিটাল ল্যান্ড রেকর্ড ম্যানেজমেন্ট সিস্টেমে খতিয়ান সংশোধনের আবেদন প্রক্রিয়া। প্রথমে যে কোনো ব্রাউজার থেকে land.gov.bd-তে ভিজিট করতে হবে। এখন land.gov.bd portal থেকে ভূমি রেকর্ড ও ম্যাপ বাটনে ক্লিক করে ডিজিটাল ল্যান্ড রেকর্ড ম্যানেজমেন্ট সিস্টেমে প্রবেশ করতে হবে। নাগরিককে খতিয়ান সংশোধনের জন্য আবেদনের পূর্বে অবশ্যই তার নাগরিক পোর্টালে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে নাগরিক তার ল্যান্ড সার্ভিস গেটওয়ে ড্যাশবোর্ড থেকে ভূমি রেকর্ড ও ম্যাপ বাটনে ক্লিক করে সিস্টেমের ড্যাশবোর্ডে প্রবেশ করবে। এখান থেকে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান বাটনে ক্লিক করে তার কাঙ্ক্ষিত খতিয়ান সংশোধনের জন্য আবেদন করে সংশোধনের কারণ সিলেক্ট করে প্রমাণকের নাম ও সংযুক্তি সংযোগ করে ফি পরিশোধের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করে আবেদন সম্পূর্ণ করবে।